বাইরে গাড়ি ভরা অফার হবে করা, একবারে ফাইনাল 32।
32,000,
জি ফাইনালি অনলি 45-এ, একবারে অনলি 45-এ অনলি।
45, 45,000 টাকা সিডিআই। ওকে,
কারণ ভাই আপনারা ঠকাইলে আমার ঠক দিবে, এটা আমি বিশ্বাস করি। 39-এ আর 38-এ আমার থেকে কমে দিতে পারবে না জমে।
আর হলো না, হয়েছে এবার
অনলি 35,000 টাকা, অনলি 90,000 টাকা দিলাম।
35, 85
যান একবারে যান 42-এ যান, যান 35-এ দিলাম।
দিলেন না। ওকে, মাত্র আজকে 3000 ডিসকাউন্ট শাকিল ভাই লেগেছে।
অনলি 55-তে দিলাম, 42-এ দিলাম, 40-এ ষাটে দিলাম, আর 59-এ দিলাম, আরে 65-তে দিলাম, দিলাম 52-তে, আরে দিলাম 55-তে, 40, 40, 39-এ, আর 38-এ।
42, 40-এ, আরে 58-তে দিবেন আজকে। আর 65 দেন। 52 বেশি, 52,000 টাকা পারবেন না, 55,000 ফাইনাল, 40, আর হলো না, হয়েছে এবার
আজকে আর 2,000 টাকা কমা দিলাম 38-এ।
38,000।
ভাই আসবে শুধু ভুইয়া মোটরসে।
ভুইয়া মোটরসে।
জি ভাই, ভুইয়া মোটরসে আসার লোকেশন হইলো, যদি কোনো ভাই গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি তুলবেন, পাঁচদোনা মোড়ে নামবেন, এবং এই রোডে আসতে গেলে নারায়ণগঞ্জ, যাত্রাবাড়ি, সায়দাবাদ এবং মাধবদী হইতে যারা আসবেন পাঁচদোনা মোড়ে নামবেন। পাঁচদোনা মোড়ে নেমে এভেলেবেল সিএনজি আছে, বলবেন জামালপুর প্রাণ গেট, প্রাণ 1 নম্বর গেট, জামালপুর প্রাণ 1 নম্বর গেটের সামনে নামবেন, আসলেই দেখবেন ভুইয়া মোটর অবস্থান। এবং যারা নাকি কুরিয়ানে না আসতে পারেন, অবশ্যই আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ান থেকে যে কোনো গাড়ি নেবেন অনলি 10,000 টাকা বায়না করতে হয়। আজকে বায়না করবেন, কালকে পাইবেন, একদিন সময় লাগে। আর গাড়ি ভাড়া লাগে অনলি 3,000 টাকা কুরিয়ান খরচ।
ওকে, তো কোনটা থেকে শুরু করবো? ঘরে থেকে শুরু করবো নাকি বাইরে থেকে শুরু করবো?
একটু বাইরে চলেন, দেখা নিয়ে আসি।
আচ্ছা
যারা দিলাম ভাই একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, আনটাচ ইঞ্জিন। দেখেন ভাই, অনেকে মনে করতে পারে হয় ইঞ্জিন খোলা হয়েছে, দেখেন ভাই আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ, ব্যাংকের টাকা জমা দেওয়া, নিজের নামে নাম্বার করতে পারবেন, সেলফ ট্যাপ সকল কিছু রানিং আছে, রানিং অবস্থায় নিবেন আর চলাইবেন। না দেখাই দিল দেখেন সেলফ রানিং আছে, হয়তো বা তেল নাই, এরকম কিছু রানিং সকল কিছু দেখাই দিব।
আচ্ছা, ওকে,
আপনার শুধু অনলি 8 থেকে 10,000 টাকা লাগবে নিজের নামে নাম্বার করতে, সকল কিছু ওকে আছে।
আচ্ছা,
হ্যাঁ, আজকে দিলাম যারা অনলি 35-এ।
35-এ কোনো কথা চলবে না, একটা দাম হবে, একদম।
জি ভাই, জি ভাই, আজকে একদম বলে কোনো ইয়ে নাই নাকি?
হ্যাঁ, কোনো মোলামুলি চলবে না।
একবারে ফাইনাল 32।
32,000।
জি ভাই 32।
ওকে, এক দাম হবে এক, ঠিক আছে। এবার চাই দেখ,
জি ভাই, জি ভাই, দেখেন ভাই গাড়ির লুকটা দেখেন, কোনো জায়গায় ভাঙ্গা মানে কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ খুবই ভালো আছে।
টাঙ্কিতে একটু সমস্যা, টাঙ্কিতে ট্র্যাপ করা আছে, বাট ইঞ্জিনটা ভালো আছে, মাত্র 32,000।
হ্যাঁ জি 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 ভাই, জি জি, এমনি খুব ফ্রেশ আছে। জি ভাই,
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি TVS star sport
TVS star sports, অ্যালোরিং চাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পাঁচ পার্টির গাড়ি। দেখেন ডিজিটাল প্লেট লাগানো আছে। এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি ফাইনালি, যা ভাই দামাদামি নাই, একদমই বলে দেয় অনলি 32। জি ভাই অনলি 32।
32,000। ওকে, 32,000 টাকা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
জি ভাই,
ওকে, তারপরে আসে আরেকটা কি আছে, ডিসকভার এসটি
তারপরে ডিসকভার এসটি দেখেন ভাই, সেলফ রানিং, ইঞ্জিনে এক টাকারও কাজ না, যদি কাজ থাকে জরিমানা দিব, একদম ইনটেক নতুন চাকা, নাম্বার করা, 5 পার্টির গাড়ি।
125।
ওকে,
জি ভাই, এটা দিয়ে দিচ্ছে আজকে অনলি ফাইনালি অনলি 45-এ, একবারে 45।
45,000 টাকা ডিসকভার এসটি 125।
জি ভাই,
ওকে, ডিসকভার এসটি নিলেই পাবেন মিষ্টি।
জি ভাই।
তারপরে
তারপরে আসেন গিয়ে যে আপনাকে TVS Metro, TVS Metro untouch engine দেখেন, যে 18-19-এর মডেল, আনটাচ ইঞ্জিন ভাই, এটা একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন।
metro আনটাচ ইঞ্জিন। আচ্ছা
দেখেন ভাই সকল কিছু চাইলে চাবি লাগানো আছে, স্টার্ট করে দেখাই দিই, দেখছেন ভাই?
ওকে, ও সাউন্ডটা তো সুন্দর আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত দাম?
এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি ফাইনালি অনলি একবারে 35,000 টাকা অনলি।
35,000।
জি ভাই, তো 35,000 টাকা মেট্রো আনটাচ ইঞ্জিন।
35,000 টাকায় মেট্রো, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সবকিছু রেডি। নাম পরিবর্তন কয়দিনে করবেন?
জি ভাই, নাম পরিবর্তন মালিকের সাথে কথা বলে করে দিব।
ওকে, আচ্ছা, তারপরে দেখছি কি সিডিআই,
সিডিআই একদম অরিজিনাল, যদি কোনো ভাই অরিজিনাল সিডিআই বিস্তান তাহলে এটা নিতে পারেন, সকল কিছু অরিজিনাল এবং এন্টিকাটা লুকিং যা আছে সব অরিজিনাল এবং ব্যালেন্সার করা, ব্যালেন্সার
সবই অরিজিনাল। ওকে, ব্যালেন্সার করা একদম
দেখছেন ভাই সাউন্ডটা কি, এবং অরিজিনাল স্যালেঞ্জার গাড়িটা চকচকে নিতে পারবেন আজকে অনলি ফাইনালি ভাই। আসলে গাড়িতে লাভ হইব না, তারপরে দিয়ে দিচ্ছি কারণ অনেকদিন হয়েছে, ঠিক আছে ভাই। আসলে সিডিআই এই ফ্রেশ গাড়ি পাওয়া যায় না ভাই, পাওয়া যায় না এটা ভাই, সচরাচর পাওয়া যায়।
ফ্রেশ গাড়ি পাওয়া যায় না, রাইট।
এটা দিচ্ছে আজকে অনলি 45-এ, অনলি 45-এ সিডিআই
45,000 টাকা সিডিআই। ওকে, মাত্র 45,000 টাকা সিডিআই, তারপর নাম্বার করা।
নাম্বার করা।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি আমার আরেক,
তারপরে যদি কোনো ভাই জাপানি আর এই বিস্তার জাপানি অরিজিনাল 7 থেকে 8 লাখ টাকা লাগে, অনেক বিদেশি বাইরে বিস্তার চাবি দেখা যায় লাগানো, কিক দিয়ে দেখাই দিই, কিক দিয়ে দেখাই দিই, এক কিক স্টার্ট হয়।
ও একটা কেক দেখেন, একদম সেই সাউন্ড আছে কিন্তু,
সাউন্ড তো ভাই
হিকাপ সাইডে গাড়ি গেলাম স্টার্ট আছে ভাই।
স্টার্ট আছে। হ্যাঁ,
মিথ্যা কথা কোনো ভুইয়া মোটরস কোনো বাটপারি চিটারি করে না, ইনশাল্লাহ যা আছে তাই বলে দিই, কারণ ভাই আপনারা ঠকাইলে আমার ঠক দিবে, এটা আমি বিশ্বাস করি, ঠিক আছে ভাই।
ওকে রাইট।
কারণ জাপানি আর এক্স একদম ফ্রেশ ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে। এটা কিনে আনছিল আমার এক ব্যবসায়ী খান মোটরস থেকে বলে আনছিল, মানে সরি খান না ইয়া চৌধুরী মোটরস থেকে 90,000 টাকা কিনেছে এক ভাই, তার কাছ থেকে আমি নিছি আর কি।
আচ্ছা ওকে, দাম কত?
দিয়ে আজকে দিছি অনলি ফাইনালি ভাই, মূলামূলি হইব না, কেউ রিকোয়েস্ট করেন না ভাই, কারণ আছে যে বড় বড় ভাইয়েরা আমার কাছে ভিডিও করতেছে তারা আমার এমনি দাম কমাই দিছে, ফাইনাল অনলি 52,000 টাকা।
52,000 টাকায়।
জি ভাই, 52,000 টাকা।
ওকে, 52,000 টাকা নাম্বার সহ।
জি ভাই, আসলে আমরা কিন্তু যে ভিডিওটা আপনার লাইফে যা আছে তাই কিন্তু হইতাছে, ঠিক না ভাই?
ইয়ামাহা আরএক্স।
রাইট রাইট, হ্যাঁ,
কোনো মানে আমরা কোনো বেশি চাইতেছি না ভাই, যে রিকোয়েস্ট করবেন, জি ভাই কোনো রিকোয়েস্ট করবেন তাই সেই জন্য আর কি।
না বেশি চাওয়ার কোনো অপশনই নাই। ওকে, জাপানি RX মাত্র 52,000 টাকা, 115। তারপরে কি BMW
তারপরে দেখেন ভাই এটা কি ভাই, BMW, এটা হচ্ছে গিয়ে আপনার গিয়া জিন স্কুটি, জিন স্কুটি একদম ফ্রেশ, নাম্বার করা 10 বছরের।
স্কুটি জিনানের,
দেখেন গাড়িটা লুকটা ইনশাল্লাহ খুবই ভালো, নিবেন আর চলাইবেন, ঠিক আছে?
ওকে,
এটা একদম ফ্রেশ, আজকে দিয়েছি অনলি ফাইনাল অনলি 35,000 টাকা, অনলি 35,000 টাকা ভাই।
35,000 টাকা। ওকে, মাত্র 35,000 টাকা আছেন কিন্তু BMW এক কার, রাস্তার কার নাকি?
জি ভাই, রাস্তার কার, একদম ফ্রেশ।
ওকে,
সকলের ক্রাশ ডিসকভার, কারণ কেন ডিসকভার এরকম সবাই পছন্দ করে, এটা পছন্দের গাড়ি।
ডিসকভার। আচ্ছা,
ডিসকভার 150, দেখেন ডিস্ক ব্রেক, হ্যাঁ ডিজিটাল প্লেট, ঠিক আছে ভাই, ডিজিটাল প্লেট, নাম্বার করা আপডেট, 10 বছরের ফুল টাকার কাগজ, নিবেন আর চলাইবেন।
ডিস্ক ব্রেক
আজকে দিয়ে দিচ্ছি অনলি 60,000 ভাই।
60,000 হলো না,
যান আছে 60,000 না, ভিডিওতে যা ছিল তাই লাইফে যা আছে তাই দিচ্ছি অনলি 55-তে, অনলি 55-তে ডিসকভার।
মাত্র 55,000 টাকায় 150 সিসি ডিসকভার।
জি ভাই,
আচ্ছা, 150 সিসি মাত্র 55,000 টাকায়। তারপর দেখতে পাচ্ছি কি রানার বুলেট ভার্সন 2।
ডিজিটাল। জি ভাই, রানার বুলেট ভার্সন 2 20-এর মডেল, একদম ফ্রেশ গাড়ি, চলায় যদি মন না ভরে ভাই তাহলে গাড়ি নিবেন। এটা অনেক ভাইরা ওভার পাঠাও চলাইতে চান তারা নিতে পারেন, এটা মন ভরার গাড়ি ভাই, জেনুইন চলা ভাই কত 14,900 কিলোর মতন।
ওকে, 14,900 কিলো।
জি ভাই, এরকম জেনুইন চলা।
ওকে,
এটা আজকে দিয়ে দিচ্ছি অনলি ভাই অনলি 37,000।
35,000 দিলেন না?
আচ্ছা 35-ই দিলাম, অনলি 35,000 টাকা ভাই।
ওকে, 35,000 টাকা কিন্তু রানার ভার্সন 2, বুলেট ভার্সন 2, আবার ডিজিটাল প্লেট না?
জি ভাই, জি ভাই। তারপর আসেন গিয়া, জি ভাই, তারপর দেখেন গিয়া সিডি ট্রিগার, একদম ফ্রেশ, ডবল ডিস্কের গাড়ি ভাই।
না, অ্যানালগ প্লেট। আচ্ছা, তারপরে সিবি ট্রিগার, একদম ফ্রেশ।
গাড়ির লুকটা দেখেন ভাই, একদম সুপার ফ্রেশ ভাই।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ, ডাবল
গাড়িটা চলালে মনটা ভরে যাবো, দিলটা শান্তি হয়ে যাবো, এরকম ফ্রেশ।
সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। ওকে,
চলালে মনটা দিলটা শান্তি, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন। আজকে এটা দিয়ে দিচ্ছি অনলি অনলি 90,000 টাকা।
85,000 টাকা,
ও যান 85,000 টাকা ভাই, ওই ভিডিওতে ইয়ে কমাইছে, লাইফে কমাইছে, 85,000 টাকা দিলাম।
মাত্র 85,000 টাকা সিবি ট্রিগার ডাবল ডিস্ক, ফার্স্ট মালিক, যে কোনো সময় নাম পরিবর্তন কিন্তু পসিবল।
জি ভাই,
Mirpur BRTA number.
জি
Pulsar AS
ভাই, একদম ফ্রেশ গাড়ি ভাই, পাঁচ পার্টির গাড়ি, মালিক আমাদের পাশের এলাকারই, ঠিক আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পাঁচ পার্টি, এবং গাড়িটা চলাইলে বুঝে যায় R15, আর R15 এর লুক, R15 এর সেম লুক ভাই।
R15। ওকে,
আজকে দিলাম এটা অনলি 80,000 টাকায়।
80,000 টাকায়।
জি ভাই,
ভাই এখন তো ক্যামেরার সামনে আসা লাগে বুঝলাম।
ওকে, 80,000 টাকা। আচ্ছা,
এই ইব্রাহিম ভাই, ভাই এটি তো সবাই 90 নিচে পায় না, 80 নিচে পায় না।
জি ভাই, না
আজকে 3000 ডিসকাউন্ট দিয়েছে শাকিল ভাই লেগে দেন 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 দেন
77 দেন, 77।
গান দিলাম,
দেন।
ওকে, মাত্র 77,000 টাকায় পাচ্ছেন কিন্তু পালসার এস 2016 model, first party, smart card, digital plate না?
দিলাম দিলাম
ওকে, তারপরে
ভাই। আসলে ভাই ভুয়া মানুষ নাটক করে না ভাই, ভাই অভিনয় নাই, চিটারি বাটপারি নাই, ঠিক আছে ভাই। আসবেন, দেখবেন, বসবেন, গাড়ি নেবেন, ঠিক আছে। গাড়ি এস পাওয়ার ডবল ডিস্কের গাড়ি, ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই।
এই যারা ডাবল ডিস্ক, ডিজিটাল প্লেট লাগানো, ডাবল ডিস্ক ডিজিটাল প্লেট,
জি ভাই, ভাই জি, মাঝখান দিয়ে চকের জাম্পার।
মাঝখানে সকেট জোগাড়, মানে মনোশক লাগানো আছে,
জি ভাই, হ্যাঁ ডিজিটাল দেখেন, digital meter also, সকল কিছু ওকে আছে, সেলফ সব ঠিক আছে ভাই।
digital meter also. ওকে, দাম কত?
নিবেন আর চলাবেন। এটা দিয়ে দিলাম আজকে অনলি 40,000 টাকায়।
40,000-এ?
যান আজকে আর 2,000 টাকা কমাই দিলাম, 38 দিলাম ভাই।
38,000। ওকে, 38,000 টাকায় কিন্তু পাচ্ছেন গোল্ডেন কালার একটা, নাম কি? ইস্পার যারা, ইস্পার যারা,
জি ভাই,
Rockstar double disc
double disc.
Rockstar double Disc. Okay, আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি ভাই?
তারপর আসেন ভাই FZ version 1, এটা কিন্তু এক্সেলেটর, এটা ডবল এক্সেলেটরের এবং কিকওয়ালা গাড়িটা ভাই, dual pickup এবং কিক আছে, দেখেন কিক আছে।
তারপর দেখতে পাচ্ছি কি FZS version 1, version 1 double XL, মানে dual pickup, ঠিক আছে।
এটা দিয়ে দিলাম আজকে অনলি অনলি 65-তে, জান দিলাম 60-এ দিলাম, আর 59-এ দিলাম।
65, হ্যাঁ 58-তে দিবেন আজকে, 59-এ?
জি ভাই, 10 বছর ফুল টাকার কাগজ।
ওকে, 59,000 টাকায় 10 বছর ফুল টাকার কাগজ। তারপরে পালসার, পালসার
তারপর আসেন যে দেখেন ভাই পালসার, সবার কাজ, ইয়াংদের কাজ এবং সবার কাজ।
সবার ক্লাস।
পালসার একদম ফ্রেশ, গ্যারান্টি ইঞ্জিনের, ঠিক আছে ভাই, কোনো কাজ কাম না, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, 10 বছরের নাম্বার, ঠিক আছে, 2,20,000 টাকা গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে, 2,20,000 গাড়ি।
জি ভাই, এটা দিলাম আজকে অনলি অনলি 70,000 টাকায় দিলাম, 68-তে, 67-তে, আরে 65-তে দিলাম।
তারপরে 70,000 টাকায়, 68-তে, আর 65 দেন। ওকে, 65,000 টাকায় পালসার, মাথা নষ্ট।
জি ভাই, জি ভাই, ডিসকভার এক বাইকে লাইফ ওভার, বাইরে দিব বোনের জামাইরে, এক ভাই সারা জীবন চলবে ভাই।
তারপরে কি দেখতে পাচ্ছি ডিসকভার, এক বাইকে লাইভ ওভার। আচ্ছা ওকে,
নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ, সেলফের গাড়ি।
সেলফের গাড়ি, ফুল টাকার কাগজ, 10 বছরের কাগজ,
জি ভাই, জি ভাই, এক যাত্রা বাইকগুলো তো বলা লাগে না, 50 60।
50 যাবে এগুলা। হ্যাঁ ওকে, 150 যাবে।
ডিসকভার 100 সিসি গাড়ি, এটা একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, 10 বছরের নাম্বার করা এবং কাগজ আপডেট আছে 2900 আমার।
ওকে, 29 সাল পর্যন্ত আপডেট।
জি ভাই, দাম আজকে দিলাম অনলি 60,000 টাকায়, 58,000 টাকায়, 57, আরো দিলাম 55-তে।
দাম কত? 60,000 টাকা। 58, আর 55, 55,000 টাকায় ডিসকভার 100 সিসি।
জি ভাই,
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি ডায়াং, ডায়াং
ডায়ান, একদম ডায়ান, এটা কিন্তু হিরো স্প্লেন্ডারের মতন ডিজিটাল প্লেট, সেলফের গাড়ি, ঠিক আছে, হ্যালো রিং চাকা, কাগজ আপডেট, 27 সাল আমার আপডেট কাগজ, কোনো কাজ কাম না, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
হিরো স্প্লেন্ডারের মতো, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। আচ্ছা, আপডেট, ওকে, ভালো কন্ডিশন আছে।
দিলাম আজকে অনলি 45-এ, 42-এ, 40-এ, 38-এ দিলাম ভাই, দিলাম 38-এ।
কত? 42-এ, 40-এ, 38 ফাইনাল। ওকে, 38,000 টাকা কিন্তু পাচ্ছেন ডায়াং 100 সিসি।
জি ভাই, রানার টার্বো নিবেন, নিবেন কারা?
তারপর দেখতে পাচ্ছি কি রানার টার্বো, রানার টার্বো সবাই নিতে পারবো।
জি সবাই নিতে পারবো, দামে দিব কমায়া।
আচ্ছা, দাম হচ্ছে, দাম দিতে হবে সাইরা না,
জি ভাই, আজকে টার্বো দিলাম যান, এই দুইটা টার্বো, একটা আছে গিয়া 3D logo, দুটোটাই 3D, এটাও ফ্রেশ এটাও ফ্রেশ, দুটোটা কাগজ আপডেট।
একটা 3D logo আর একটা স্টিকার লোগো।
জি ভাই, digital plate, smart card, একদম সুপার ডুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন, সেলফ রানিং।
okay, কত দাম এটার?
আজকে দিয়ে দিলাম এটা অনলি 45-এ, দিলাম 42-এ, ও দিলাম তো ভাই।
হইলো না, আরে হইলো না, 38-এ। আচ্ছা, তারপরে
তারপরে দিলাম আজকে, দিলাম turbo, 3D logo turbo, digital smart card, self running, সকল কিছু ওকে আছে।
কত? কত? ওকে আছে
আজকে দিলাম এটা অনলি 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 45-এ, দিলাম 42-এ, দিলাম 40-এ।
45,000, 42, 40-এ, 40,000 টাকায় রানারের টার্বো ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার।
হ্যাঁ ভাই,
মালিকানা পরিবর্তন কয়দিনের ভিতর করে দেবেন একটু ভালো করে বলেন।
ভাই ইনশাল্লাহ মালিকানা আপনারা চাইবেন, বলবেন, মালিকের সাথে কথা বলবো, দিয়ে দেবো, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা, তারপরে কোনটা দেখাবো?
তারপর পালসার, এছাড়া গাড়ি তো আজকেই ভাই, বহুত গাড়ি আছে। আইন এই দেখেন পালসার, পালসার নাম্বার করা সকল কিছু ওকে।
এই যে পালসার, ওকে,
লাইভে দেখাই দিছি ভাই, স্টার্ট করে দেখাই দিছি।
স্ট্রাকচার দেখা দিছি, আর
জি ভাই, এই দেখেন মিটার মোটর সকল কিছু ওকে আছে।
সবকিছু ওকে আছে, everything is fair and lovely.
জি ভাই, জি ভাই, ব্যাটারি ডাউন আছে, চার্জার দিয়ে ওকে করে দিন।
ওকে, দাম কত?
ঠিক আছে, কোনো কাজ কাম নিবে না, চলাবেন। দিলাম আজকে অনলি 60,000 টাকায়।
মডেল কত?
মডেল ভাই 10-11 হইব।
10-11 হবে।
জি ভাই, 60,000, 58, 57, 58।
ওকে, হলো না, হলো না,
আরে ভাই দিলাম 55-তে, 55 দিলাম 52-তে।
হ্যাঁ 52 গেছি, 52,000 টাকা পালসার, 52,000 টাকা পালসার ইতিহাস।
জি ভাই, 52-তে। জি ভাই, নাম্বার করা 10 বছরে 29 আমাকে আপডেট।
ওকে, 29 পর্যন্ত আপডেট, সাথে আবার কিন্তু বালিশ ফ্রি এবং ইলিক ঝিলিক ফ্রি, সবকিছু ফ্রি আছে।
জি ভাই, বালিশ ফ্রি, ইলিশ ফ্রি। জি ভাই, জি ভাই।
তারপর আছে কি টিভিএস
তারপরে টিভিএস স্টার প্লাস।
স্টার প্লাস
জি ভাই, এটা থেকে আপনার শোরুম ফাইল, সেলফের গাড়ি কিন্তু, সেলফের।
সেলফের গাড়ি
জি ভাই, সেলফের গাড়ি, আর লিঙ্ক চাকা, ডিস্ক ব্রেক, কোনো কাজ কাম নাই, নিজের নামে নাম্বার করতে পারবেন। দিলাম আজকে অনলি অনলি 30-এ দিলাম, 28,000 দিলাম, 28।
30,000-এ, কত? 28,000-এ।
জি ভাই,
ওকে, 28,000 টাকা পাচ্ছেন টিভিএস স্টার স্পোর্টের আগের ভাই নাকি পরের ভাই? পরের ভাই।
পরের ভাই।
আচ্ছা, তারপরে এটা রয়্যাল প্লাস, হ্যাঁ
জি ভাই, রয়্যাল প্লাস নিবেন কারা? Digital plate, smart card, digital meter, disc brake, সব না সব আছে, নাই এর আমাদের কিছু নাই ভাই, কাগজ আপডেট।
সব আছে, কাগজ আপডেট।
যদি কোনো গোল্ডেন ডে দিব আজকে দিছি অনলি 32-এ, 32-এ দিলাম।
32,000 টাকা গোল্ডেন এ প্লাস।
জি ভাই,
ওকে, 32,000 টাকা পাচ্ছেন গোল্ডেন এ প্লাস, মানে royal plus, golden A plus.
জি ভাই, আর কে এস একদম ফ্রেশ, নাম্বার করা, digital plate, self okay, running, কোনো কাজ কাম নাই, ইনশাল্লাহ খুবই ভালো আছে, নিবেন আর চলাইবেন।
আচ্ছা, তারপরে আর কেস ভালো আছে।
ঠিক আছে, দিলাম আজকে অনলি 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 42-এ, 42, 40।
ওকে, 42 ফাইনাল, 40।
জি ভাই, 40-এ দিলাম।
ওকে, 40,000 টাকা পাচ্ছেন কিন্তু আর কেস 100 সিসি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। সামনে কিন্তু মড করা আছে, দেখেন দুইটা মাল লাগানো আছে, দুইটা চোখ লাগানো আছে।
জি ভাই, ভাই এসটিম সিবিজেড ইতিহাস বেড়ে দিব আজকে।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি ভাই, এক্সপ্লেন এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম, ইতিহাস ব্রেক, শিওর,
জি ভাই, দিলাম আজকে অনলি। ভাই দেখেন ভাই, চাবি এই যে দিক দিয়ে অরিজিনাল যেটা থাকে, চাবি চাবি যে দিক দিয়ে থাকে দিক দিয়ে লোক আছে।
অরিজিনাল চাবি। আচ্ছা,
নাম্বার করা ভাই, 2 লাখ টাকার গাড়ি এবং 16 মডেলের গাড়ি ভাই।
2 লাখ টাকা গাড়ি, মানে এটা হচ্ছে সার্জেন্টের ফাঁকি মারা গাড়ি, ঠিক আছে?
জি ভাই,
সার্জেন্ট চাবি বুঝতে পারবে না, গাড়ি চাবি হয়ে গেল।
ও ভাই দেখা হিরো, এ কিন্তু হুন্ডা না ভাই, শুধু হিরো, ইঞ্জিনে দেখা দেন ভাই, শুধু হিরো।
হিরো, হ্যাঁ ডাইরেক্ট হিরো, শুধু হিরো।
জি ভাই, দেখছেন, এই দেখছেন, শুধু হিরো, এটা কিন্তু হুন্ডা হিরো না।
ওকে, শুধুমাত্র হিরো।
এটা দিলাম আজকে নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ অনলি অনলি 50-এ, 48, 47, 45।
রাইট, কত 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 আরে কত?
ভাই হয় নাই ভাই, দিলাম যান, একবারে যান 42-এ যান।
না,
ওইসব তোলা, ওইসব তো মন ভরে দিছি ভাই, 42,000 টাকা রেকর্ড করে দিলাম ইতিহাস।
42,000 টাকায়। ওকে, মাত্র 42,000 টাকা সিবিজেড এক্সট্রিম সিঙ্গেল ডিস্ক। এর মডেল এটা কত হয়েছে ভাই?
জি ভাই, মডেল আর আবার 16 মডেল ভাই।
2008-9 মডেল হবে না? 16 মডেল।
জি ভাই, 16 মডেলের গাড়ি দিলাম মাত্র 42,000 টাকায়।
এটা তো বলতে হবে যে 16 মডেল গাড়ি দিচ্ছি। ওকে, আচ্ছা লোকেশনটা একটু বলে দেন।
ভাই লোকেশন যদি কোনো ভাই ঢাকার বাইরে থেকে আসেন, গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি ধরে পাঁচদোনা মোড়ে নামবেন, পাঁচদোনা থেকে বলবেন যে জামালপুর প্রাণগীত, ঠিক আছে? সিএনজি অ্যাভেলেবেল, সিএনজি ডাক্তার আছে, পানের গেট, পানের গেট, পানের এক নম্বর গেট, এক নম্বর গেট একটু সামনে নামবেন, এখানে ভুইয়া মোটর অবস্থান। যদি কোনো ভাই না আসতে পারেন, অবশ্যই আমরা কুরিয়ানে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ান থেকে। অনলি যে কোনো গাড়ি নেবেন অনলি 10,000 টাকা বায়না করতে হয়, আর গাড়ি ভাড়ার জন্য 3,000। অনলি 10,000 টাকা দিবেন, গাড়ি চলে যাবো, বাকি টাকা দিয়ে গাড়ি উঠাবেন, ঠিক আছে? আর ভাই আমাদের শোরুম খোলা থাকে ইনশাল্লাহ সকল দিনে, বন্ধ নাই, অফ নাই, ঠিক আছে?
কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
কোনো অফ নাই। আপনারা যে দিক দিয়ে আসেন, আমার রাত্রে সকাল 8টা থেকে রাত্র 8টা, আর নামাজের টাইমে শুধু মোবাইলটা একটু বন্ধ থাকে, ঠিক আছে?
সকাল 8টা থেকে রাত 8টা
এছাড়া আমাদের মোবাইল সবসময় খোলা থাকে। এক নাম্বার ফোন রিসিভ না করলে আরেকটা মানে তিনটাতে একটা রিসিভ করবো ইনশাল্লাহ। যদি কোনো ভাই না আসতে পারেন, ওই যে মানে কুরিয়ানে স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে আমরা লোকেশন বলে দিব, ঠিক আছে?
ইনশাল্লাহ।
অথবা স্ক্রিন দিয়ে ভিডিও কলে দেখবেন, সবটি নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো সকল কিছু করা আছে, ঠিক আছে ভাই? আসলে ভাই আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন ভুইয়া মোটরস থেকে, মানে আমার চেহারা দেখবার লাগে না, আমার গাড়ি কিনবার লাগে আসেন।
কোনটা লাগবো এটা দিয়ে দিই।
আর আমরা যদি আসলে, আপনারা আসলে আমরা যদি একটু ভালো ব্যবহার না করতে পারি, তাহলে কিসের ব্যবসায়ী কইছি ভাই, ঠিক আছে?
রাইট, ওকে।
আসবেন, এখানে বসবেন, চা খাইবেন, কফি খাইবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে কিছু সমস্যা নেই, ঠিক আছে ভাই? আর এই চ্যানেলে যারা নাকি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, ঠিক আছে ভাই? কারণ আমরা এই ভাইরা তো চায় আমাদের এখানে যদি আপনারা এই সাবস্ক্রাইবটা বেশি করেন, শেয়ারটা বেশি করেন, তারা কিন্তু আমার এখানে ভিডিও করতে সবসময় আগ্রহ থাকবে, ঠিক আছে? আর ভাইরা তো আমি তো আপনাদের ভাইদের ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট, সবাই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন বেশি বেশি এবং সাবস্ক্রাইব করবেন যারা নতুন হয়ে থাকেন, ঠিক আছে ভাই? সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালোবাসি, আপনার ভিউয়ার্সদের সকলের কাছে দোয়া করি সবাই ভালো থাকে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।